এক্স বা একের অংশ না ধরে এই অঙ্কটা সব থেকে দ্রুত কিভাবে করা যায় সেই বিষয়টা আজকে তোমাদের আমি শেখাবো। এই অঙ্কটাই কি বলেছে, এক ব্যক্তি তার ভ্রমণ পথে চার বাই সাত অংশ কিসে গেছে? ট্রেনে। দুই বাই পাঁচ অংশ কিসে গেছে আমাদের বলেছে এখানে বাসে। অবশিষ্ট কুড়ি কিলোমিটার নৌকায় ভ্রমণ করে, তার মোট অতিক্রান্ত পথের দূরত্ব। তাহলে অবশিষ্ট কত কিলোমিটার? কুড়ি কিলোমিটার। দেখো শর্টে কি করে করবো, তাহলে আমরা আগে এই দুটো গুণ করলে কত হয়? পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ ধরে নিলাম আমাদের কিন্তু মোট। এইবার এখানে চার পাঁচা কত হচ্ছে? কুড়ি। তাহলে কুড়ি গেছে ট্রেনে, আর সাত দুগুণি চোদ্দ, চোদ্দ গেছে তার মানে বাসে। তাহলে পঁয়ত্রিশের মধ্যে কত কত চলে গেছে? দেখো কুড়ি আর এখানে চোদ্দ, চৌত্রিশ কিন্তু চলে গেছে। তাহলে বাকি কত? এক। এই বাকি একের জন্যই কিন্তু এই কুড়ি হয়েছে। তাহলে একে এক দিয়ে ভাগ, চেয়েছে কি মোট পথ কত? তাহলে মোট পথ কত আমাদের এখানে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ দিয়ে গুণ করে
ত্রিশ দিয়ে গুণ করলে এখানে উত্তর হয় সাতশো।
এইভাবে অঙ্কটা করলে সব থেকে দ্রুত করা যায়।